কত কষ্টে মানে কতটা রিস্কে গাড়ি এখান থেকে যাওয়া আসা করতেছে, অনেক রিস্ক দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি ভিডিও দেখাবো। তো রাস্তার উপর দিয়ে পানি চলাচল করতেছে, সেখান দিয়ে মানুষের যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে। তো দেখেন এখানে অনেক লোকজন আসতেছে, তো গাড়ি ঘোড়া যাওয়া আসারই খুবই অসুবিধা। এখানে রাস্তার উপরে দেখেন যে মাছ ধরছে, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। তো আসেন দেখি।
নামলে ভালো হয়ে যেত না। ভালো করে ভিডিও কর যে নান্নার গ্রামে মানুষ মরে থাকবে।
একটানে মানুষ নামাই দিয়ে যাই।
হ্যালো ভিউয়ার্স, দেখেন এখানে রাস্তা দিয়ে এত পরিমাণে তীব্র বৃষ্টির কারণে পানি হয়েছে, তো এখানে গাড়ি ঘোড়া যাওয়া আসা খুবই অসুবিধা হচ্ছে, মানুষের যাতায়াতের খুবই অসুবিধা। আসেন আসেন আগে আসেন দেখি।
গাড়ি শুনে শুনে একদম হচ্ছে।
গাড়ি তো গাড়ি তো নাচে ডাকবা নিচে একজনে হাজির তো নিয়ে
তো কিছু মানুষ দেখেন কাজে গেছিল, কাজে বৃষ্টির কারণে সে কাজ করতে পারেনি, তো ঘুরে আসে, তার সাথে কথা বলে দেখি একটু। হ্যালো ভাই, কাজে গেছিলেন? তো কাজ হয়নি?
মেনে।
তো হ্যালো গাইস, তো সে বৃষ্টির কারণে কাজ করতে পারেনি, তা তারা এখন এরকম অবস্থা দেখেন চলে আসছে, তো মনটা খুবই খারাপ। দেখেন আরো আছেন, পুরো রাস্তাটা ভালো করে দেখান কিরকম পানি। তো হ্যালো ভিউয়ার্স, দেখেন গাড়িটা কত কষ্টে মানে কতটা রিস্কে গাড়ি এখান থেকে যাওয়া আসা করতেছে, অনেক রিস্ক। দেখেন দেখেন কতটা কষ্টে এখান থেকে গাড়ির যাতায়াতের সমস্যা। তো সাইডে ইটের ভাটা, ইটের ভাটা দেখেন ডুবে গেছে। তো মানুষের কাজ করা খুবই অসুবিধা, সবাই ঘরের ভিতর বসে আছে, কারো কাজের মতন কোনো সিস্টেম এখানে হচ্ছে না। তো এখানে দেখেন কিরকম কিরকম ভাবে ডুবে আছে, এখানে পুরো ইটের ভাটাটা ডুবে গেছে বৃষ্টির কারণে। হ্যালো গাইস, তো সব দেখতে পাচ্ছেন। তো এরকম এরকম সমস্যা নান্নার নান্নার গ্রামে এই এই ঘটনা ঘটেছে। তো সব এলাকায় মানে পুরাপুরি ডুবে গেছে। তো এই এলাকায় বেশি ডুবে গেছে, একটু মানে বৃষ্টির তীব্র তীব্র বৃষ্টি একটু বেশি হয়েছে, তো তার জন্য নিচু জায়গা এখানে পানি জমে গেছে বেশি। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভালো থাকবেন।